নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি দুটো উপকরণ দিয়ে। আজকে আমরা দেখুন এই বেঁচে থাকা এই পাউরুটিগুলো কেউ খেতে চায় না, এগুলা দিয়ে আমি এখন পিঠা বানিয়ে দেখাবো। আর লাগবে সুজি, চিনি আর গুঁড়ো দুধ লাগবে। দেখতে থাকুন, চলুন। প্রথমে আমার পাউরুটিগুলো মিক্সি জারে গুঁড়ো করে নিতে হবে। আমি এই মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি ঢেলে দিচ্ছি। এখন আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখন আমি মিক্সি জারটা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর গুঁড়ো করে নিয়েছি। আমি দ্বিতীয়বার মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে গুঁড়ো করা। দেখুন গুঁড়ো করার পর আমার এতটা হয়েছে। এখন আমি পাউরুটি আর সুজির পুট বানিয়ে নেব। এখন আমি সুজিটা ভেজে নিচ্ছি। এই দেখুন আমি সুজিগুলো সুন্দর করে নেড়ে নিয়েছি, সুজির যেন কাঁচা গন্ধ না থাকে। এই দেখুন আমি সুজি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন আমি জল ঢেলে দিচ্ছি সুজিতে। আমি স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটি লবণ দিয়ে দিলাম।
এই পোরটা মিষ্টি মিষ্টি করার জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, দু চামচ তিন চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন এই মিক্সিতে পিষে রাখা পাউরুটিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে নেড়ে নেব। দেখুন নাড়তে নাড়তে একদম আঠালো হয়ে গেছে, দেখুন একদম আঠালোর মতো। দেখুন কড়াই থেকেও ছেড়ে গিয়েছে, আর নিচে লাগেনি। এখন তাহলে আমার পোটটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এই থালিতে ঢেলে নিচ্ছি। এখন ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি।
চালু।
এখন আমার এই পোটটা ঠান্ডা হতে হতে আমি এখন এই দুধের দুধটা আমি বসিয়ে দিয়েছি। দুধটা এখন গরম হোক, এখনো এটা ঠান্ডা হয়নি, এখনো গরম আছে। এই দেখুন সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন আমি ড্রোটা কতটা সুন্দর করে মেখে নিয়েছি, দেখুন কতটা নরম। এখন আমি পিঠার শেপ দিয়ে দেব। প্রথমে একটু হাতে তেল লাগাতে হবে, এই হাতে তেল লাগিয়ে নিচ্ছি, হাতে লাগবে না তার জন্য। এরকম গোল করে আর এরকম চ্যাপটা করে নিতে হবে।
দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা রেডি হয়ে গেছে। এই দেখুন কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে দিচ্ছি পিঠাগুলো। দেখুন কত সুন্দর ডিজাইন এসে গেছে। তার আগে প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা এখন গরম হতে থাক। এইভাবে একটু কাঁটা চামচের সাহায্যে এরকম করে দিলেই ডিজাইন এসে যাবে। দেখুন কত সুন্দর। এই দেখুন আমার দুই থালি পিঠা হয়েছে, দেখুন ওই পাউরুটি থেকে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগতেছে। এখন আমি তেলে ভেজে নেব।
চালু
এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন এই রিফাইন তেল দিয়ে দিচ্ছি।
চালু।
দেখি একটা তেলে ছেড়ে দেখি কেমন হয়। প্রথমে একটা দিয়ে দেখি কেমন হয়। এখন আমি পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হচ্ছে, লাল লাল। আর একটা ছেড়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগতেছে পিঠাগুলো। আবার আমি ছেড়ে দিচ্ছি।
দেখুন শুধু তিনটা পিঠা আমি ভেজেছি, দেখুন কত সুন্দর হয়েছে আর কত নরম তুলতুল করতেছে ভিতরে, খুব নরম পিঠাটা। দেখুন আমার পুরো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখুন ওই পাউরুটির পুর থেকে আমার এতটি পিঠা হয়েছে, দেখুন অনেকগুলো পিঠে হয়েছে আমার।
कर दिया चालू।
আমি স্বাদ অনুসারে চিনি দিয়ে দিচ্ছি। দেখুন আমি এই বাটির দুই চামচ দুই বাটি চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি মিষ্টি করার জন্য। এখন আমি এই গুঁড়ো দুধটা দিয়ে দিব। বাবা
दिया चालू।
দেখুন আমি গরম দুধের উপরে এই গুঁড়ো দুধগুলো ঢেলে দিচ্ছি। আজকে তো অক্ষয় তিথি, তার জন্য আজকে ঘরে পিঠা না খেলে হয় অক্ষয় তিথির দিন। মুখ মিষ্টি করার জন্য আজকে পিঠা তৈরি করতেছি আমি। দেখুন গুঁড়া দুধটা কত সুন্দর গলে গিয়েছে, দেখুন একটু ই নেই। পিঠাতে স্বাদ বাড়ানোর জন্য আমি একটা তেজপাতা এইভাবে ছিঁড়ে দিচ্ছি। এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। আর দিয়ে দিচ্ছি গোটা দুটো এলাচ দিয়ে দিচ্ছি।
আমার দুধটা ভালো করে ফুটে গিয়েছে, আমি ভালো করে একদম ফুটিয়ে নিয়েছি আর ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়েছে জাল দেওয়ার পর। এখন আমি এই ভেজে রাখা এই পিঠা আমি দিয়ে দিচ্ছি, এই রসের ভিতরে ছেড়ে দিচ্ছি। এতটা মচমচে হয়েছে কি আর বলবো, আর ভিতরে এতটাই নরম। এখন আর একটু জাল দিয়ে নিতে হবে। এবার আমি দেখে নিচ্ছি এক ঘন্টা পর, দেখি কতটা হয়েছে। খালি শুধু দেখুন, খালি শুধু দেখুন পিঠাটার কালার। পাউরুটি আর সুজি দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায়, আর এত সুন্দর নরম হয়েছে আর কি বলবো। দেখুন পিঠাটা দেখতে এত সুন্দর হয়েছে, আর খেতে আর কত ভালো লাগবে বলুন আপনারাই। আজকে অক্ষয় তৃতীয়ার দিনে বানিয়েছি পিঠাটা। দেখুন শুধু পিঠাটা, আর এত সুন্দর কালার এসছে পিঠাটার, কি আর বলবো।
আমার মতো করে আপনারাও পাউরুটি ফেলবেন না, যদি বেশি থাকে তাহলে এইভাবে আপনারা ঘরে পিঠে বানিয়ে খাবেন। দেখুন কতটা সুন্দর হয় পিঠা। নমস্কার।